ওই নাটকি, তোর এত বড় সাহস, তুই মোর বাপক ডাঙাছিস? এই দেখ তোর বাবার কি বারোটা বাজাং।
শালা নাটকিটাক দেখরি না পাং, মুখকেন না হয় একলাই সাজে, মোরে দেখি দেখি সাজে।
শালা নাটকি, মুই না সাজিলে বসলাম তা উ একু সাজা লাগবে। নাটকিটাক এক চোখকে দেখিন না পাং।
না, নাটকিটাক না জ্বলন তুলি দেং। হ্যালো বন্ধুগুলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখে পাবার লাগছেন মুই আজকে সাজিছং, তোমার সাজাটা কেমন হইছে একনা কমেন্টত জানি দেন। দুইজন কমেন্ট করছে, বৌদি এবার হিন্দি গানের ভিডিও বানান। ঠিক আছে, আমি হিন্দি গানের ভিডিও বানাই, আর দেখবেন কেমন হয়েছে সুন্দরী। আর মোক দেখেন তো কেমন হয়েছে মোর মেকআপটা, কমেন্টত জানি দেন তাড়াতাড়ি।
বিঝগড়ি, পেঁচামুখী, কালা কালটি, 7 দিনেও 100 ভিউজ না ওঠে, আবার হিন্দি সং মারাইছে। মুইও ওখানে জ্বলন তুলি দিয়া।
তো বন্ধুগুলা, মুই ভিডিও বানা চালু করি দেং, দেখেন এলা মোর ভিডিও দেখিয়া ওই সাত ভাতিটা এলা ভিডিও বানা চালু করি দিবে।
হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি সকাল সকাল কত সুন্দর সেজেছি। আমার এই সৌন্দর্য দেখেই অনেকের হয়তো জ্বলন হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই। ও বিশ্বজিৎ দা, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক সুন্দর করে সেজেছি। এই সৌন্দর্য দেখে হয়তো অনেকেরই জ্বলে।
ওই নাটকি, তুই ভিডিও বানাবো? অতি পাসলে বাড়ি ঝাত্তি পাস সেত্তি বানাও। এটে কেনা বানাবো নি, এটে মোর ডিস্টার্ব হয়।
ওই বারো ভাতারি, তোর অসুবিধা হয় তুই যে অত্তি কোনা বানা, মুই এটে কোনায় বানাইম।
ওই কথাগুলি একনা হুঁশিয়ার করি কস। নিজে বারো ভাতারি হয়া মাইসক কইস। যেটে যাস সেটে একটা করি ভাতার বানিয়ে আসিস, আর মাইসক কইস।
নাটকি, তোরেও নেখান, বেটা ছাওয়া, বেটি ছাওয়া, বাচ্চা বুড়া তুই কিছুই বুঝিস না। সকায় বলে তোক পছন্দ করে, আর সকায় বলে তোর ভাতার হয়।
গোলামটা আসুক আগত বাড়ি, তোর হিসাবটা এলা করিম।
আসুক আজকে গোলামটা, আজকে মুইও দেখিম।
কিরে, তোমরা দুজনে সাজি বেরিয়ে আছেন, তোমরা কোটে যাবেন রে? তোমরা জল টল ঢালি যাবেন নাকি?
ঝাঁটার ডাং খাওয়া, আজকে তোর টাকলা মাথার জল ঢালিম।
বউ আজকে পুরো খেপিয়েছে।
এই পাটাটার জন্য এত অশান্তি। পাটাটা কতদিন আগতে কইছং, চল আমরা ভাড়া বাড়িত থাকি। এই পাটাটা কথা শোনে না।
হইছে রে, হইছে, তোমরা দুজনে ঝগড়া বন্ধ করো, মোক ভোক নাগছে, মোক খাবার দাও।
ওই নাটকিটা কর পাইস নিয়া, তোক এলা সুন্দর করি ভাত আনি দেবে।
কে হে বারো ভাতারি, তুই আনি দিয়ার পাইস নিয়ে?
চুপ!
চুপ! যাই ভাত আনিছেন তাই আনি দাও মোক ভাত।
মুই আন্দং নাই।
মুইও আন্দং নাই।
বাবা, ভেরি গুড। কাউয়ে ভাত আনেন নাই, মুই কি খেয়া কাজত যাই মেলা?
কে তোর মাইয়েটার গু খায়া যা। নাটকিটে না কয় তুই বিলে ওই একলারে ভাতার। ওই নাটকি, তোর যখন একলারে ভাতার তা ভাত রান্ধিস নাই কে?
মোর কোন ঠেকরা বইছে মুই ভাত আনদিম? কালকে যেই কালটির সাথে ছিল ওই কালটি এলা আনদি দিবে ভাত।
শালার, মনে মনে মুই প্ল্যান করছুং, মুই আরেকটা বিয়ে করিম, এই দুইটার জন্য আর হবার নাই মোর। তোমার দুনো জনকারে আজকে বাদাম খিলাম থাকেন তো।
তুই এই নাটকিটার জন্য মোকে ডাঙালু, তোর এত বড় সাহস!
তোর এত বড় সাহস, তুই এই বারো ভাতারিটার জন্য মোকে ডাঙালু। মুই এলাই বাবাক হাসির খাম।
মুই এলাই বাবাক ডাকে আনিয়ে তোমার দুইটার অবস্থা কি করাম দেখো।
মা গো, কি হইছে মা?
কি হইল মা তোর?
বাবা, মোক ডাঙাইছে।
কান্দিস না মা, কান্দিস না। বিয়াই, নমস্কার বিয়াই, নমস্কার। কতদিন পরে দেখা বিয়াই, নমস্কার, নমস্কার।
বিয়াই, নমস্কার বিয়াই। লোকটা ওই যে গেলেন।
ও বিয়াই, অনেকদিন পরে দেখা বিয়াই।
ওই যে গেলেন, এই কয়েক বছর পর আজকে সিনে দেখা বিয়াই।
ওই যে একটা ছাগলের বাচ্চা, মুই ডাকালুম ফোন করি কিসের জন্য? আর এই নাটকিটার বাবার সাথে কোলাকুলি নগে ধরছি।
এই যে একটা জাত কাসরা, মোর কি হল না হল খোঁজ নেওয়া নাই, আসিয়া বারো ভাতারিটার বাপের সাথে কোলাকুলি নাগাইছে।
দেখো তো বাবা, তোমরা মোর দুই শ্বশুরে কত মিল, আর ইমরা দুনোজন খালি ঝগড়াই করে, ঝগড়াই করে।
কে মা গো, তুই তো বড়, তুই তো এখন জামাই ভাল করি বুঝির পাস।
ওই যা ছাগল, ভাতারটা তোর না মোর, কেমন করে বুঝা নাগে মুই ভাল করি জানো।
দেখছেন তো বিয়াই, তোমার বেটির কি বেলেটের মতো মুখ।
মা গো, তুইও তো এখন জামাই ভাল করে বোঝের পাইস।
ওই জাত কাচরা, মাইয়াটা তুই না মুই?
দেখছেন তো বাবা, মুই মনে মনে ভাবছুং আর একটা বিয়ে করিম, কিন্তু ইমে দুনোজনকার জন্য মোর আর হবার নাই।
কি? তোর এত বড় সাহস, তুই আরো একটা বিয়ে করবো? দেখ তোর কি বানাং।
ওই নাটকি, তোর এত বড় সাহস, তুই মোর বাপক ডাঙাছিস, এই দেখ তোর বাপের কি বারোটা বাজাং।
কি? তুই মোর মাইয়া হইয়া তুই মোকে থাপড়াস? এই দেখ তোর কি বারোটা বাজাং।
নাগে এমন কে, ঠিকই আছে।
জামাই, তোমার এত বড় সাহস, তোমরা মোক ডাঙাইলেন? এই দেখো তোমাক মুই কি করং।
ও মুই কি করং এলা।
কি বিয়াই, তোমরা মোক ডাঙাইলেন? তোমার এত বড় সাহস? হ্যাঁ, এই দেখো, মোরে গাত তোমরা হাত দিলেন বিয়াই।
হয়েছে, হয়েছে, হয়েছে বাবা, হয়েছে, হয়েছে, অমন না করেন তো, হয়েছে, হয়েছে।
বিয়াই।
ওই, হয়েছে, হয়েছে, হয়েছে।
বিয়াই। হ্যাঁ, এই ইয়ের জন্য এত কিছু। ধরো তো ইয়েকে ডাঙান তো।
তোমার ঠিকই কইছেন বিয়াই।
ধরো।
ইয়ের জন্য এত কিছু।
না, ইমে এংকরি ছাড়ি দেওয়া যাবার না, ইমে ডোজটা দেওয়াই খাবে। দেখো কেমন লাগে, কেমন ধুতি টানি ধরি যাচ্ছ, কেমন মজা।
বিয়াই, হোর, অমন কে?
কেমন? বিয়াই।
হ্যাঁ।
তোমারও।
কি?
বিয়াই।
হ্যাঁ।
দুইজনেরে। হ্যাঁ। কাং নাই তো?
না, বেটির ঘর গেছে।
ঘর গেছে।
জামাই ধুতি খুলি নিছে।
এলা যাই কেং করি বিয়াই?
চলো, চলো, দুজনে দুজনেরটা ঢাক।
ঢাকো, ঢাকো, ঢাকো।
<laughs> No, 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 no. <laughs>